আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Welcome back to another brand new video. আমরা অনেকেই আছি যারা বাংলা থেকে ইংরেজি বা ইংরেজি থেকে বাংলা অনুবাদ করতে কিছুটা সমস্যায় পড়ে যাই, কারণ অনেক ক্ষেত্রেই ট্রান্সলেশনটা এক ল্যাঙ্গুয়েজ থেকে আরেক ল্যাঙ্গুয়েজে কোন শব্দ ইউজ করব ট্রান্সলেট করতে সেটা আমাদের মাথায় আসে না। তো আজকে তোমাদের সুবিধার্থে আমি একটি খুব ইম্পর্টেন্ট ইংরেজি থেকে বাংলায় অনুবাদ দেখাবো, সেটা হচ্ছে A patriot is a man. So let's start. A patriot is a man who loves his country, works for it, and is willing to fight and die for it. Every soldier is bound to do his duty, but the best soldier do more than this. They risk their lives because they love the country. They are the best friends of the people. বঙ্গানুবাদ: যে ব্যক্তি নিজের দেশকে ভালোবাসে, দেশের জন্য কাজ করে এবং দেশের জন্য যুদ্ধ করতে ও জীবন দিতে ইচ্ছে পোষণ করে, সেই দেশপ্রেমিক। প্রত্যেক সৈন্য তার কর্তব্য সম্পাদনে বাধ্য, কিন্তু শ্রেষ্ঠ সৈনিকেরা এর চেয়ে বেশি কিছু করে থাকে। দেশকে ভালোবাসে বলেই তারা জীবনের ঝুঁকি নেয়। তারা জনগণের সর্বোত্তম বন্ধু।